বলবো কাউকে। তো চুলের ভিডিওটা আমি কাটার ভিডিওটা দিতে পারিনি, একটু ব্যস্ততার মাঝে ছিলাম, তো ভিডিওটা করাও হয়নি। তো আজকে চলে আসলাম চুলি কেটে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাইরে প্রচণ্ড পরিমাণ ঠান্ডা, এটা বুঝতেই পেরেছেন আপনারা, কি আর বলবো কথা। ঠান্ডা তো থাকবেই, ঠান্ডা না থাকলে হয়? যেহেতু আমরা মানুষ, গরিব মানুষ, ঠান্ডা তো কষ্ট করতেই হবে, কথা বুঝতেই পেরেছেন সবাই। তো গতকালকে লাইভটা আমার আসলে কি হয়েছিল আমি জানি না, লাইভটা আমার আপলোড করতে খুব কষ্ট হয়ে গেছে, আপলোড হয়নি। তো আজকে লাইভটা আমি আপলোড করে ছাড়বো, যা হবে কথা দিলাম। আজকে 1 ঘন্টা লাইভ করবো আপনাদের সাথে, 1 ঘন্টার নিচে কোনো লাইভ করবো না। তো অনেকেই কমেন্ট করে বলতে পারেন যে আসলে ভাই আপনি এখন কাণ্ড ভিডিও লাগাচ্ছেন, আসলে ভাই কি করবো বলেন, ঠান্ডা তো, ঠান্ডা একটু দরকার, বুঝতেই পেরেছেন। কানের বাতাস, আসলে পুরুষ মানুষের কানের শীত, ঠিক আছে? হ্যাঁ, কি আর বলবো দুঃখের কথা, জীবনে যে কাজ না করছি সে কাজ আজ করতে হচ্ছে। নিজের কাছে লজ্জা লাগলেও নিজের কাছে নিজে ছোট হয়ে যায়, কি করবো বলেন, কিছু করার নেই। এটা কিছু করবো সে সামর্থ্য নেই। তো ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে আসলাম, দেখি কিছু করা যায় কিনা। তো সোশ্যাল মিডিয়ার কি আর বলবো, অন্য সব সবাই ভাইরাল হইতে পারে, কিন্তু আমি আজ পর্যন্ত ভাইরালই হইতে পারতেছি না। আমার একটা ভিডিও যে মিলিয়ন কি মিলিয়ন ভিউজ আসবে ভাই, এবং রাতারাতি যে ভাইরাল হব, সব আমার দ্বারা হবে না মনে হয়, বুঝতেই পারছেন আপনারা অবশ্যই। এই জায়গা আবার একটু ঝামেলা হয়ে গেল, ডয়ারটা লাগতেছে না, কি কম কন, আমার কপালে মনে হয় যে বিপদ সবসময় লাগিয়েই থাকে। কি আর বলবো ভাই, আয় আমার ভালোবাসার মানুষ। ও একটা গান আজকে করবো, তো সবাই অবশ্যই কমেন্টে জানাবেন গানটি কেমন হয়েছে। তো গানটি লিখছে কে? গগন সাকিব ভাই, সেটা আমি বলে দিচ্ছি আগে লাইভে। তো গগন সাকিব ভাই গানটি লিখেছেন এবং গগন সাকিব ভাই গেয়েছিল, তো তার কণ্ঠটা অসাধারণ। তো গগন সাকিব ভাই আপনারা অবশ্যই জানেন যে ওই জগৎ থেকে সে বিদায় নিতে চাচ্ছে, তো বিদায় নিয়েছে, সেটা উইশ করলো। তো নতুন বছর সবাইকে হ্যাপি নিউ ইয়ার উইশ করলাম আজকে, আপনাদেরকে ভালোবাসা রইল আমার তরফ থেকে। তো গানটা আমি শুরু করলাম।
এখন যেহেতু আমি গেছি, এখন আমারই তো নামটা হবে, ঠিক আছে? তো দেখতে চাই আমি এই গানটি আমি গাবো কিছুদিন পর। তো এই গানটি দেখবো আপনারা কতটা পরিমাণ ভালোবাসা আমার মানুষ আছেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার যা করা লাগে সব করে দেবেন। কিন্তু আমি বলতে পারতেছি না, কপি লিঙ্ক যা আছে সবই করে দেবেন। আমি শুরু করলাম গানটি, এইটাই গাবো আমি দু একদিন পরেই। পাহাড় সমান কষ্ট বুকে, তবু হাসি মুখে, আছি তো বেশ ভালো আমি বাবে পাড়ার লোকে। পাহাড় সমান কষ্ট বুকে, তবু হাসি মুখে, আছি তো বেশ ভালো আমি বাবে পাড়ার লোকে। মনের কথা কেউ বোঝে না, গোপন ব্যথা কেউ খোঁজে না, কি বলিব রে খোদা ছাড়া আমার ব্যথা নাই রে কেউ বোঝা। মনের কথা কেউ বোঝে না, গোপন ব্যথা কেউ খোঁজে না, কি বলিব রে আর খোদা ছাড়া আমার ব্যথা নাই রে কেউ বোঝা। তো গানটি আমি পুরোটাই বুঝলাম পর এই লাইভটা আমি শেয়ার করবো, অবশ্যই লাইভটা আপলোড করার পর অন্য একটা লাইভ করবো। তো রাত 11:30টার সময়, তো সবাই অবশ্যই থাকবেন। 11টা সময় করে দেবো লাইভে আসবো, 11:30, 11:28-এর সময়, বুঝতেই পেরেছেন। আমার মনে দুঃখ আছে, সরি সরি 1 মিনিট, কি বলিব রে খোদা ছাড়া আমার ব্যথা নাই রে কেউ বোঝা। আমার মতো এমন দুঃখী আছে কত জনে, পাহাড় সমান কষ্ট নিয়ে হাসে সুখের ছলে। আপন মানুষ পর করিয়া ধরছি যাহার হাত, তার আঘাতে চোখের পানি ঝরে দিন রাত। মনের কথা কেউ বোঝে না, গোপন ব্যথা কেউ খোঁজে না, কি বলিব রে খোদা ছাড়া আমার ব্যথা নাই রে কেউ বোঝার। খোদা ছাড়া আমার ব্যথা নাই রে কেউ বোঝার। আত্মহত্যা মহাপাপ এমনটা না হলে, আত্মহত্যা মহাপাপ, এমনটা না হলে কবে যেতাম মরে আমি ওই খোদা জানে, ওই খোদায় জানে। সেই গানটি দেখতে হবে। ওই খোদায় জানে। বেঁচে আছি সুখের আশায়, সুখ যে আমার নারে, সুখী আমি হব ঠিকই মরণ আমার হলে। মনের কথা কেউ বোঝে না, গোপন ব্যথা কেউ খোঁজে না, কি বলিব রে আর খোদা ছাড়া আমার ব্যথা নাই রে কেউ জানে। মনের কথা কেউ বোঝে না, গোপন ব্যথা কেউ খোঁজে না, কি বলিব রে আর খোদা ছাড়া আমার ব্যথা নাই রে কেউ জান। খোদা ছাড়া আমার ব্যথা নাই রে কেউ জান। খোদা ছাড়া আমার ব্যথা নাই রে কেউ জান। Welcome to my channel, সবাইকে স্বাগত।